নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি এবং রাহু তারা গুরুচণ্ডাল যোগে কানেক্টেড হয়েছিলেন। দেবগুরু বৃহস্পতি মিথুনে এবং রাহু কুম্ভ রাশিতে অবস্থান করায় তাদের পারস্পরিক দৃষ্টি বিনিময় হয়েছিল এবং এর ফলে রাহুর উদ্দীপনা যেমন নিয়ন্ত্রণে ছিল, ঠিক তেমনভাবেই বৃহস্পতির মধ্যেও একটা গতিশীলতা সেটাও কিন্তু দেখতে পাওয়া গিয়েছিল। জ্ঞানের মধ্যে একটা গতির প্রকাশ এটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এই অবস্থায় রাশিচক্র কিন্তু অনেকটাই নিয়ন্ত্রিত অবস্থায় ছিল। এবার বৃহস্পতি তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন আগামী 18ই অক্টোবর। তার সঙ্গে সঙ্গে রাহুর উপর থেকে তার দৃষ্টি চলে যাবে। এর ফলে কতটা পরিবর্তন আসবে রাশিচক্র, বিশেষ করে আজকে আমাদের আলোচ্য রাশি মীন, আপনারা থাম্বনেলেই দেখতে পেয়েছেন যে গুরুচণ্ডাল যোগের অবসান এবং প্রবল উন্নতি মীন রাশির ক্ষেত্রে। এই যে মীন রাশি বা লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে এত উন্নতির সূত্রটা কোথায়? কেন তারা এত নিশ্চিন্ত বোধ করতে পারবেন? কেন তাদের জীবনে আরো বেটারমেন্ট, আরো বেটারমেন্ট হতে দেখতে পাওয়া যাবে? এর একটাই কারণ, সেটা হলো মিনের অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি, তিনি তুঙ্গ হচ্ছেন, তার দৃষ্টি থাকবে মিনের ওপরে। ফলে যতই দ্বাদশে রাহু থাকুক, ফলে যতই সাড়ে সাতি চলুক, মিনের ক্ষেত্রে কিন্তু এটা সেই সময় যেই সময় মিন নিজেকে পুনর্গঠন করতে পারবেন। এই সময় হলো সেই সময় যেই সময় মিন আরও একবার পৃথিবীতে নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবেন। আগামী 12 বছরের জন্য নিজেকে নিশ্চয়িত করতে পারবেন মিন, এবং সেই সুযোগ মিনের সামনে, মিনের আগে আসছে। তার কারণে মিন কিন্তু নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন। মীন রাশি বা লগ্নের পঞ্চমে বৃহস্পতি প্রবেশ করছে, এটা পজিটিভ। কিন্তু কতটা পজিটিভ, শাস্ত্র কি বলছে একটু দেখার চেষ্টা করা যাক। শাস্ত্র বলছে, পঞ্চমে গুরু পুত্রবান বিদ্বান সুখ সম্পন্ন ধার্মিক পুনঃশীলশ্চ দীর্ঘায়ু কীর্তিমান ভবেৎ। অর্থাৎ বৃহস্পতি যদি পঞ্চমে অবস্থান করে, ব্যক্তি সন্তান সুখে সুখী হয়ে থাকেন। জ্ঞানী বিদ্বান এই ব্যক্তি জীবনে সুখ এবং ঐশ্বর্য প্রাপ্ত হয়ে থাকেন। এরা ধর্মপরায়ণ এবং সৎকর্মপরায়ণ হয়ে থাকেন। তারা দীর্ঘায়ু এবং প্রবল খ্যাতি সম্পন্ন হয়ে থাকেন। শাস্ত্র আরও বলছে, পুত্র বিদ্যাধনায়ু শ্রীমান সৎ পঞ্চমে গুরু ধার্মিক সত্যবাদী চ সর্বেষং মন্নতাং লভেত। অর্থাৎ পঞ্চম ঘরে বৃহস্পতি থাকলে সন্তান, বিদ্যা, ধন, আয়ু প্রাপ্ত হন জাতক। ব্যক্তি সৌভাগ্যশালী হয়ে থাকেন। ধর্মপরায়ণ এবং সত্যবাদী এই জাতক সমাজে সকলের শ্রদ্ধা লাভ করেন। সুতরাং পঞ্চমে বৃহস্পতির এই প্রবেশ, এটা কিন্তু আপনাকে অর্থনৈতিক উন্নতি দেবে।
এডুকেশনে প্রপার ডিসিশন, গ্রোথ, স্মৃতিশক্তি বৃদ্ধি, শত্রু থেকে মুক্তি, ইমিউনিটি সিস্টেম ভালো হওয়া, নিজের শরীরকে রোগমুক্ত করার সুযোগ প্রাপ্ত হওয়া, একটু বিশ্রাম, শান্ত জীবন, অশান্তি বর্জিত জীবনের লক্ষ্যে অগ্রসর হওয়া, তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার মাধ্যমে কর্মক্ষেত্রে প্রবেশের চেষ্টা, এই বিষয়গুলিকে সরাসরি প্রদান করবে। জনমানসে আপনার সম্পর্কে ধারণা সেটা আরও প্রস্ফুটিত হবে, সেটা আরও স্নিগ্ধ হবে। পঞ্চমে কর্কটে এই বৃহস্পতি প্রবেশের ফলে মিনের কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। মিন কর্মক্ষেত্রে আরেকটু এগিয়ে যাওয়ার সুযোগ পারবেন এবং কর্মক্ষেত্রে বসের সঙ্গে, কলিগদের সঙ্গে আপনার যে অশান্তি, মনোমালিন্য চলছিল, সেখান থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করবার সুযোগ এটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। হঠাৎ করে কিছু ফাটকা টাকা পয়সা, প্রাপ্য টাকা পয়সা প্রাপ্তি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই পাওনা টাকা পয়সা উদ্ধারের একটা চেষ্টা এটা করতে দেখতে পাওয়া যাবে এবং এটা আপনি পেতেও চলেছেন। রোগ মুক্তি ঘটবে। দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করে চলেছেন কিন্তু রোগের উৎস খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার জানতে পারবেন কি হয়েছে, এক্স্যাক্টলি কি রোগে আপনি আক্রান্ত হয়েছেন, প্রপার ট্রিটমেন্ট এটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। বাধা বিপত্তি, অশান্তি সেগুলো কাটবে। সবচেয়ে বড় কথা, পঞ্চম হলো আমার ইচ্ছা এবং পঞ্চমে বৃহস্পতি তুঙ্গ, ইচ্ছা পূরণ হবে না এটা হতে পারে না। মিনের জন্য কিন্তু মহাভাগ্য যোগ সৃষ্টি করতে চলেছেন এই দেবগুরু বৃহস্পতি। সমস্যা থেকে মুক্ত হতে আপনি পারছেন, যাই হোক অশান্তি, সেখান থেকে আপনি নিজেকে বার করে নিয়ে আসতে পারছেন। আত্মীয় পরিজন, কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়ছে। যে সমস্ত মানুষদের শরীরে জল সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, যাদের রক্ত সংবহন সংক্রান্ত সমস্যা রয়েছে, তারা এই সমস্যা থেকে মুক্ত হবেন। জীবনের বহু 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 অশান্তি থেকে নিজেদেরকে সম্পূর্ণ মুক্ত করবার সুযোগ সেটা মিনের সামনে আসতে চলেছে। বড় কাজে হাত দিতে পারেন মিন। পড়াশোনার ক্ষেত্রে কোনো একটা স্ট্রং ডিসিশন এটা নেওয়া যাবে এবং সেই ডিসিশন কিন্তু অবশ্যই পজিটিভ হবে, সেই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। ফলে এই পঞ্চম ভাবে বৃহস্পতির প্রবেশ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শত্রু বিনাশ হতে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় জিনিস হিসেবে বলা যেতে পারে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। দীর্ঘদিন ধরে মিন চেষ্টা করে চলেছেন, কিছুতেই সন্তান প্রাপ্তি আপনার হচ্ছে না। এবার কিন্তু হঠাৎ দৈব প্রভাবে সন্তান প্রাপ্তির একটা যোগ সৃষ্টি হতে চলেছে। সন্তান প্রাপ্ত হবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। দীর্ঘ চিকিৎসায় যা হয়নি, প্রকৃতির আশীর্বাদে সেটা আপনার জন্য হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের এই যোগ সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পূর্ব ভাদ্রপদ। মনের ইচ্ছা পূরণ হবে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে।
জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক শাস্ত্র, পুরাণ ইত্যাদির ওপরে প্রবল আগ্রহ বাড়তে চলেছে। নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজের ইচ্ছা, নিজের প্রতিভা তাকে কাজে লাগানোর সুযোগ সেটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের প্রকৃত জ্ঞান লাভের এটাই আদর্শ সময়। বিগত 12 বছরের ইতিহাস থেকে যা কিছু শিক্ষা, যা কিছু বিদ্যা অর্জন করেছেন পূর্ব ভাদ্রপদ, তাকে কাজে লাগাবার এটাই আদর্শ সময়। সন্তান প্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি করতে পারছেন পূর্ব ভাদ্রপদ। জীবনের বিভিন্ন দিকের বাধা, বিপত্তি, অশান্তি থেকে মুক্ত হয়ে নিজেকে আরেকটু ভালো রাখার পথে এগিয়ে যেতে পারবেন পূর্ব ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদের পরিশ্রম বাড়ছে, শনিদেবের প্রভাব আপনাকে সহজে ছাড়ছে না। সাড়ে সাতি তো চলছেই, খাটতে হবে, কিন্তু খাটনির ফল যেটা এতদিন বৃথা হচ্ছিল, এবার কিন্তু খাটনির ফলে সাফল্য আসবে। আপনার জীবনের অগ্রগতি প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। সমস্যামুক্ত জীবনের দিকে অগ্রসর হতে পারবেন আপনি। নিশ্চিন্তে নির্দ্বিধায় এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কার্মিক উন্নতির লক্ষ্যে নিজেকে প্রতিষ্ঠিত, আরও প্রতিষ্ঠিত করে তুলবার চেষ্টা অবশ্যই করবেন উত্তর ভাদ্রপদ। পরিশ্রম করতেই হবে, কিন্তু সেই পরিশ্রমের সুফল সেটাও কিন্তু আপনি প্রাপ্ত হবেন। নিশ্চিন্তে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের কিছু সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি আসতে পারে, কিন্তু আলটিমেটলি সেই অশান্তি কাটবে এবং নিজের প্রেমকে উদ্ধার করতে পারবেন উত্তর ভাদ্রপদ। কাউকে প্রপোজ করতে চাইলে আর অপেক্ষা নয়, এটাই আদর্শ সময়। এগিয়ে চলুন। আপনার প্রেমিক অথবা প্রেমিকাকে আকৃষ্ট করবার জন্য এর থেকে ভালো সুযোগ সেটা কিন্তু আর আসছে না। পরবর্তী এবং কালপুরুষের শেষ নক্ষত্র রেবতী। রেবতী নক্ষত্রের মানুষরা আরও ক্রিয়েটিভ হয়ে উঠবেন এবং নিজের সৃজনশীলতাকে কাজে লাগাবার একটা সুযোগ এটা কিন্তু রেবতী প্রাপ্ত হতে চলেছেন। বাড়ি বা এই ধরনের কোনো বিষয় আপনার ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে। নিজের ইচ্ছা পূরণ করার, যেটা স্বপ্ন সেটাকে পূরণ করবার একটা সুযোগ সেটা কিন্তু রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, সন্তান প্রাপ্তির সংযোগ, শিক্ষার ক্ষেত্রে রেবতী উন্নতি করতে পারছেন এই সময়। তবে প্রতারিত হওয়া থেকে নিজেকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত খরচ, ব্যয় বৃদ্ধি আপনাকে বেশ নাস্তানাবুদ করে ফেলতে পারে। একটু ভাবনা চিন্তা করে খরচ করুন, সমস্যা আসলেও সেটা পরিহার করবার চেষ্টা অবশ্যই করুন। গুপ্ত শত্রুতা থাকবে, সেগুলিকে ওভারকাম করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা, প্রচেষ্টা অনেকটাই বেশি। নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখুন, সময় ফিরছে, পজিটিভিটি বাড়ছে, সুতরাং এই সময়কে কাজে লাগাতে হবে, উন্নতি আসবেই। সাড়ে সাতি এতটা ব্যালেন্সড কন্ডিশনে সাধারণত মিন পান না, সেটা কিন্তু এবার পাওয়ার সময় সৃষ্টি হচ্ছে। রেবতী নক্ষত্রের মানুষরা উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। রেবতীর সন্তান ভাগ্য এই সময় ভীষণ ভালো হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং দেবগুরু বৃহস্পতি গুরুচণ্ডাল দোষ মুক্ত হয়ে যখন পঞ্চমে যাচ্ছেন, সবচেয়ে বেশি উন্নতি করতে পারবেন এই রেবতী নক্ষত্রের মানুষরা, এই মীন রাশির মানুষরা। এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষদের যে বিরাট প্রতিকারের প্রয়োজন রয়েছে তা কিন্তু একেবারেই নয়। নিজের জন্মকুণ্ডলী যাচ করিয়ে নিন, এই সময় কতটা উন্নতি আপনি করতে পারেন, কতটা ডেভেলপমেন্ট আপনার হতে পারে সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা প্রাপ্ত হন এবং তারপরে সিদ্ধান্ত নিন কোনভাবে আপনি আপনার জীবনকে এগিয়ে দেবেন। তবুও যদি দরকার হয় শরীরের দিক থেকে কিছুটা সমস্যায় ভোগেন, বৃহস্পতিকে আর একটু বলবান করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। জীবনের ম্যাক্সিমাম সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হবেন আপনি কেবলমাত্র এই দুটি সরল প্রতিকারের মাধ্যমে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ अकारादि पञ्चाशद्वर्णेभ्यो स्वाहा। ॐ प्रतिपादादि तिथिभ्यो स्वाहा। ॐ कृष्णपक्षाय स्वाहा। ॐ शुक्लपक्षाय स्वाहा। ॐ अमावस्याय स्वाहा। ॐ पूर्णिमाय स्वाहा।